আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আলু ও বুটের ডাল দিয়ে সকালে নাস্তার জন্য দারুণ একটি ভাজি তৈরি করে দেখাবো। খেতে ভীষণ মজার। এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, রুটি পরোটা দিয়ে খুবই মজা লাগবে। তৈরি করার জন্য আমি প্রথমে এক কাপ ডাল সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে ডালটা খুব সহজেই নরম হয়ে যাবে। পরদিন সকালে আমি ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে দুইটি মাঝারি সাইজের আলুকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দেব। সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার তেলের সাথে একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। সাথে দিয়ে দেব চারটি এলাচ, দুই টুকরা দারচিনি ও একটি তেজপাতা। দিয়ে এবার তেলের সাথে একটু ভেজে নেব। এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। মশলাটাকে এবার তেলের সাথে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া। সামান্য পানি দিয়ে এবার মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে মশলার গা থেকে এরকম তেল ছেড়ে আসবে, তখন ডালগুলোকে দিয়ে দেব। দিয়ে ডালগুলোকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এবার ডাল আর আলুটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে ফুটানো পানি দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন ডালটা সিদ্ধ হয়ে কিছুটা পরিমাণ ঝোল থেকে যায়। এবার উপরে পাঁচ ছয়টি কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি আর এক প্যাকেট ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা দেওয়ার কারণে স্বাদটা খুবই ভালো আসবে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এদিকে রান্না হতে হতে আমি একটি প্যানে কিছুটা পেঁয়াজ ভেজে নেব বাগার দেওয়ার জন্য। এখন বাগার দিয়ে দেব। এবার আরও কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করা হয়ে গেলে নামানোর আগে উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। এবার ডাল রান্নাটা পরিবেশনের জন্য তৈরি। চাইলে আপনারা এভাবে করে রুটি, পরোটা, লুচি, নান সব কিছুর সাথেই এটা খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন। চাইলে এভাবে একবার তৈরি করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকতে পারেন।